হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো, গৌরী ন্যাচারাল ব্লগ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল সকাল কিন্তু আমি আমার গোপুসোনার থেকে ভিডিওটা স্টার্ট করেছি বন্ধুরা। তো দেখো, সকাল সকাল গোপুসোনাকে এখানে মা তুলে মুখ ধুইয়ে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে গোপুসোনাকে সকালে দিয়েছে পপকর্ন আর বিস্কুট। তো আশা করি তোমাদের আজকে সারাদিনের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, মা মেয়ের সংসারের ছোটোখাটো সব কিছুই তোমাদের মাঝে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে মা গোপুসোনাকে তুলে বারান্দায় চলে এসছে ঠাকুরের বাসনগুলো মেজে নিতে। এখন তো আমি কিছুই করতে পারছি না, একটু অসুবিধা আছে, সেটা তোমাদেরকে ভাঙিয়ে বললাম না বন্ধুরা, তোমরা হয়তো বুঝেই গেছো। তো মা এখন এদিকে ঠাকুরের বাসনটা মেজে উবুর করে দেবে, আর আমি এবার চলে যাবো রান্নাঘরে কালকে রাতের এঁঠো বাসনগুলো মেজে নিতে। কালকে রাতে অনেক রাত হয়ে গেছে তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে, কেন রাতে আর বাসন কিচ্ছু মেজে রাখিনি জানো তো বন্ধুরা। ওই জন্য আজকে সকাল সকাল এখন এখানে বাসন মেজে নেব। খুব বেশি বাসন নেই, অল্পই সামান্য দুটো থালা বাটিটাই রয়েছে। তাও রাতে আর মাজতে আর একদমই ইচ্ছা করছিল না। প্রায় পৌনে বারোটা নাগাদ খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য রাতে আর মেজে রাখতে একদমই ইচ্ছা করলো না। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারবো, সকালেই মাজবো, সেই কারণেই। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। তাহলে আমাদের একটু সাপোর্ট হবে বন্ধুরা। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি আগামী দিনে এগিয়ে যেতে একদমই পারবো না। তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার খুব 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 খুবই বেশি প্রয়োজনীয়। আমাদের গোপুসোনাও কিন্তু সেটাই বলছে, তোমরা সবাই কিন্তু একটু সাপোর্ট করে দিও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার বাসনগুলো মাজা কমপ্লিট। তো এখন তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটাও তো পরিষ্কার করতে হবে, তাই না বলো বন্ধুরা? বাসি রান্নাঘরে তো আর রান্নাবান্না কিছু করা যায় না, সেজন্য তার আগে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার আগে বাসনটা মেজে বেসিনটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। মুছে এখন এদিকে ব্লাউজ ছেঁড়াটা নিয়ে নিলাম রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো তোমরা সারাদিন সাথে থেকো কিন্তু, কেউ আমাদের ছেড়ে চলে যেও না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে সব কিছু করে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আর কালকে রাতে আলু ভেজেছিলাম তো, সে আলু ভাজার কড়াইটাও রয়েছে, ওর মধ্যে তেল আছে। আজকে কিছু ভাজাভুজি করলে ওই কড়াইতে হয়ে যাবে, সেই কারণে আর মাজিনি। কি তোমরা বুঝতে পারলে তো বন্ধুরা?
তো দেখো এবার প্রথমে এখন গ্যাসটা আমি মুছে নেব, কারণ কি সকালে একটু চা করতে হবে, তো চা খেতে গেলে তো গ্যাসটা মুছতেই হবে। গ্যাসটা যদি বেশি বেলা করে মুছি তাহলে চাটা খাবো কী করে, কে দেবে আমাদের চা, তাই না বলো? বেলায় দিদিদের ঘরে খাই, তার আগে তো নিজেদের ঘরে চা খাই। তার জন্য এখন প্রথমে বাসি গ্যাসটা মুছে নিচ্ছি। আর কালকে রাতে আলু ভাজার পর গ্যাস আর মেজে রাখিনি, মুছে রাখিনি। তো এখানে আমার রান্নাঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন চলে আসলাম ডাইনিং টেবিলটাও মুছে নিতে। আর চেয়ারের মধ্যে জানো তো বন্ধুরা, বৃন্দাবনে আমরা দোল খেলেছিলাম, সেই দোলের কুর্তিটা আছে, সেটা আজকে ধুয়ে দিতে হবে। রোজই রোজই ভাবি ধোবো ধোবো ধোবো, মনেই থাকে না, ভুলেই যাই। তোমরাও কেউ মনে করিয়ে দাও না, কি করব বলো? তো আজকে কিন্তু ধুয়ে নেব। তো চলো এদিকে আমার টেবিলটা মোছা কমপ্লিট। এখন চলে আসলাম ঘর ঝাড় দিয়ে নিতে। বাসি কাজবাজগুলো তো আগে আগে সারতে হবে, না হলে অনেকটা বেলা হয়ে যাবে। বেশি বেলা হয়ে গিয়ে কি কাজ করতে এনার্জি পাওয়া যায় বলো বন্ধুরা? বেশি বেলা হলে একদম কাজবাজের এনার্জি পাই না, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই কাজবাজগুলো সারছি। আর এই দিকটা আজকে ঘরের এই জুতোর র্যাকটা পরিষ্কার করে কত ময়লা বেরিয়েছে সেগুলোও সব ফেলে দিলাম। যা যা লাগবে সেগুলো রেখে দিলাম, আর যা যা লাগবে না সব কিছুই ফেলে দিচ্ছি। বা জিনিসগুলো রেখে কি হবে, আবর্জনাগুলো সেগুলো ফেলে দিলাম। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে বক বক করতে করতে আমার এদিকে ঘরটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেল, হয়ে গিয়েছে। এখন যাব দিদিদের ঘরে চা খেতে। দিদি এদিকে চা খাওয়ার জন্য ডেকে গেছে, আর মাও এখনও যায়নি চা খেতে, মা ঘরেই আছে রান্নাঘরের দিকে। আর এখন সময় কটা বাজে বলো তো বন্ধুরা? দশটা বাজে। কাজ বাজ যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি সেই লেটই হয়ে যায়। তো চলো এখন দিদিদের ঘরে চা টিফিনটা খেয়ে নিই। আমরা তো রোজ সকাল সকাল দিদিদের ঘরে চা টিফিনই করি, সেটা তো তোমরা এতদিনে বুঝেই গেছো। আর যারা যারা এখনও ভিডিওটা দেখোনি প্লিজ বন্ধুরা ভিডিওটার সাথে থেকো। তো দেখো দিদিদের ঘর থেকে চা খেয়ে এসে, চা টিফিন খেয়ে এসে এদিকে চলে আসলাম এখন ঘরটা মুছে নিতে। আমি ঘরটা মুছে দিলে মা এদিকে পুজো দিতে পারবে। গোপুসোনাকেও এখনও জামা কাপড় পরানো হয়নি, স্নান করানো হয়নি, কত কাজ বাকি। ওই জন্যই তো আমি এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেব। ঘরটা যত তাড়াতাড়ি মোছা হয়ে যাবে মা গোপুসোনারও তত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, তাই না বলো? গোপুসোনা এখনও সে খালি গায়ে বসে আছে, কিন্তু কী কী প্রচণ্ড যে গরম পড়েছে বন্ধুরা, সে আর কি বলবো। আমাদের গোপুসোনা তো একদমই বাচ্চা মানুষ, ওকে কি আর বেশি গরমের মধ্যে ওইভাবে রাখা যায়? ওই জন্য ওকে আর জামা কাপড়টা পরাইনি। এখন ঝট করে কি গরমটা পড়ে গেছে বলো তো বন্ধুরা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমি ঘরটা আগে মুছে নিই।
মুছে তারপরে বাদবাকি কাজবাজগুলোয় হাত দেবো বন্ধুরা। এখন এদিকটায় চলে আসলাম, দরজার সামনেটাও খুব ভালোভাবে ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর দেখো তো ভালো ঘরটা মোছার পর কতটা ফ্রেশ একটা এনার্জি আসে, তাই না বলো বন্ধুরা? ঘরটা মোছা হয়ে গেলে কতটা ফ্রেশ একটা এনার্জি থাকে ঘর আসে ঘরটার দিক দিয়ে। তো এখন এই ঘরটাও তো আমার ভালোভাবে মোছা হয়ে গেল। এখন চলে যাব ঠাকুর ঘরের দিকটাও মুছে নিতে। আর মা এদিকে স্নান করতেও চলে গেছে। মা স্নান করে বেরিয়েই পুজো দিতে বসে পড়বে, কারণ কি গোপুসোনাকে স্নান করানো, জামা কাপড় পরানো, সুন্দর করে সাজাতে একটু তো টাইম লাগে, তাই না বলো বন্ধুরা? সেটা তো তোমরা সবাই জানো, যাদের বাড়িতে গোপুসোনা আছে তারা সবাই জানে গোপুসোনার কতটা টাইম লাগে গোপুসোনার কাজ করতে। তো তাই জন্য মা কিন্তু স্নান করতে চলে গেছে। আর আমি এখন এদিকটা ভালোভাবে মুছে ফ্যানটা ছেড়ে দেবো, ওই জন্য পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, কারণ কি নালে তো ফ্যানের একটা আওয়াজ আসে আর আমার বন্ধুদের বুঝতে একটু অসুবিধা হবে, সেই জন্য আর ভিডিওর সাথে সাথে কোনো ভয়েসটা আর দিচ্ছি না। তো দেখো ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, নিয়ে এখন রান্নাঘরের দিকটাও খুব ভালোভাবে মুছে বেরিয়ে যাব বন্ধুরা। তারপরে দেখি কি রান্নাবান্না করা যায়। আজকে সেরকম কিছু রান্নাবান্না করার একদমই ইচ্ছা নেই, দিদিদের ঘর থেকে বলেছে দিদি তরকারি দেবে, সেই কারণে। তো এদিকে আমার ঘর দুয়ার মুছে সব কাজ কমপ্লিট, আর মা এদিকে স্নান করে বেরিয়েও চলে এসছে পুজো দেওয়ার জন্য। আর এখন আমি চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো বন্ধুরা, আর শুধু ভাত করব। আর দু পিস ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছ দুটো ভাজবো। আর দিদিদের ঘর থেকে লাউ ঘন্ট আর ডাল দেবে, এতেই দুপুর আজকে হয়ে যাবে। রাতে আমাদের সবাই একসাথে জমিয়ে খাওয়া দাওয়া আছে পাশের ঘরে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। সেই জন্য একবেলার জন্য আর কী বা বেশি রান্নাবান্না করবো, তাই না বলো বন্ধুরা? তো চলো আর বেশি বক বক তোমাদের সাথে করবো না, এখন স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে ভাত বসাবো, যাতে গরম গরম ভাতটা দুপুরবেলা খাওয়া যায়। তো ওই জন্য আর এখনই ভাতটা বসাচ্ছি না, চলো একবারে স্নান করে বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। তো দেখো এদিকে আমার স্নান করা হয়ে গেছে বন্ধুরা। স্নান করে বেরিয়ে মুখে একটু ক্রিম মেখে নিলাম। আর মুখটার অবস্থা দেখো বন্ধুরা, রোদে রোদে বাইরে বাইরে ঘুরে মুখটা পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, মুখটা একদম কালো হয়ে গেছে। আবার ন্যাচারাল ইসেতে আসতে একটু টাইম লাগবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এদিকে আমার মাও কিন্তু পুজো দিতে বসে পড়েছে, আর আমিও এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। চাল তো আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছি। তো চলো আমাদের গোপুসোনা কী করছে তোমাদের দেখাই। তো দেখো এখানে গোপুসোনাকে মা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই মাথার মোটুকটা কিন্তু আমরা গোপুসোনার জন্য নিয়ে এসেছি বৃন্দাবন থেকে। আর কি কি এনেছি না এনেছি তোমাদের সাথে পরে আস্তে আস্তে শেয়ার করবো। আমি এখনই তো দেখাতে পারছি না গোপুসোনার জন্য কি কি এনেছি, পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পাবে আজকে আমাদের গোপুসোনাকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
তো আর এদিকে চলো, আমাদের ঠাকুর ঘরেও মা পুজো দিতে বসে পড়েছে। এদিকে মা ঠাকুর ঘরে ফুল সাজিয়ে, গোপুসোনার ওদিকেও ফুল সাজিয়ে চলে আসলো। এখন সবার পাতে মিষ্টি দিয়ে দেবে। আজকে অনেক দিন বাদে ঠাকুরকে আমরা মিষ্টি দিচ্ছি বন্ধুরা। আগের মতো না এখন আর রোজ রোজ দেওয়া হয়ই না, আনাটা তো সম্ভব না, তা যখন যখন আনা হয় তখন তখন দেওয়া হয়, গোপুসোনাদের সবাইকে দেওয়া হয়। এখন মা এখানে পুজো দিয়ে নিক, তো চলো তারপরে আবার কথা হবে। এখানে পুজো দেওয়া একদম কমপ্লিট বন্ধুরা। এখন মা এখানে আরতি করে নিচ্ছে। তো এখানে আর বেশি বকবক করবো না, চলো তোমরা দেখতে থাকো।
Krishna Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna.
ও আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট। মা ওদিকে ঠাকুরের বাসনও নামিয়ে নিয়েছে। নামিয়ে এখন আমরা খেতে বসে পড়েছি বন্ধুরা। অলরেডি সাড়ে তিনটে বাজে। এখানে দিদিদের ঘর থেকে ডাল, লাউ ঘন্ট আর চাটনি দিয়ে গেছিলো। আর আমি দু পিস ইলিশ মাছ ছিল ফ্রিজে, সেটা ভেজে নিয়েছি। আজকে দুপুরে খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। কাদের কাদের দেখে দেখে জিভে জল আসছে এক্ষুনি কমেন্টে জানাও। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে সবার সাথে। টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই একবার কমেন্টে বলে দাও রাধে রাধে। তো দেখো সন্ধ্যাবেলা এই জাস্ট আমরা সবাই উঠলাম। আমি আর মা একটু শুয়েই পড়েছিলাম। উঠে মা এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছে, দিয়ে এরপরে গোপুসোনাকে খেতে দেবে। এখনই দিচ্ছে না, কারণ কি বেশি টাইম তো হয়নি বন্ধুরা, সাড়ে ছটা বাজে। এত তাড়াতাড়ি বাচ্চা মানুষকে খেতে দিলে ওর তো খিদে পেয়ে যাবে, তারপরে সারা রাতও কী করে থাকবে, সেই কারণে ওকে এখন খেতে দিচ্ছে না মা। একটু পরেই গোপুসোনাকে খেতে দেবে, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা সবাইকে এখনকার মতন।
সন্ধ্যা বন্ধুরা। তো দেখো মা তো বাড়িতে নেই, মা একটু কাজের খোঁজে বেরিয়েছে বন্ধুরা। তো এখন আমি উঠলাম, উঠে ঘরের লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম, দিয়ে এখন একটু মাথা ব্যথা আসছে, এখন একটু নিচে যাবো মামিদের ঘরে চা খেতে। তো চলো তোমাদের সঙ্গে নিয়েই যাই। এরপরে আবার যেই ঘরে আমাদের আজকে খাওয়া দাওয়া আছে সেই ঘরেও যেতে হবে বন্ধুরা, সেখানে হাতে হাতে একটু কাজ বাজগুলো এগিয়ে দিতে হবে। তো চলো পরে কথা হবে, টাটা। তো দেখো বন্ধুরা আমরা ঘরে চলে এসেছি গোপুসোনাকে খেতে দিতে। আর আজকে আমাদের গোপুসোনা কি দিয়ে খাবে? আজকে আমাদের গোপুসোনা মিষ্টি দিয়ে খাবে। তোমরা জানো কি বন্ধুরা, আমাদের গোপুসোনা কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। ওর মিষ্টি হলে আর কোনো কথাই নেই, খুব খুশি ও। মিষ্টি দিতে পারলে ও খুব খুশি। ও কিন্তু ফল একদম পছন্দ করে না, জানো তো বন্ধুরা।
তো চলো এখন মা গোপুসোনাকে খাইয়ে দিচ্ছে। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজে। বাচ্চা মানুষ খিদে তো পেয়েই যায়, তাই না বলো বন্ধুরা? বেশিক্ষণ কি ওয়েট করে থাকতে পারে বাচ্চা মানুষ? ওই জন্য মা এখন ওকে খাইয়ে দিচ্ছে। এখন ওকে একটু এবার জল খাইয়ে দিচ্ছে, দিয়ে ওকে একটু ও একা একা খাওয়া দাওয়া করুক, আমরা আবার পরে আসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে গোপুসোনা ঘুমু ঘুমু করবে, তাই না বলো বন্ধুরা? আর এদিকে দেখো মা এখন ফুলগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো যেই ঘরে আজকে খাওয়া দাওয়া সেই ঘরে চলে আসলাম। এখানে অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছে, পটল চিংড়ি হয়ে গেছে, কাতলা মাছ ভাজা সব কমপ্লিট। আর রান্না করছি কিন্তু আমার দিদির শাশুড়ি, দিদি আর দিদির শাশুড়ি মিলে কিন্তু রান্না বান্না করছে। আর দিদি ওদিকে এখনও মাছ ভাজা চলছে বন্ধুরা। আর এদিকে সবাই আমরা বসে বসে গল্প করছি। আমরা আগে এসে অনেক কাজবাজ এগিয়ে দিয়েছি, তো এখন সবাই মিলে বসে বসে গল্প করছি। আর মামি আর দিদি এদিকে এখন রান্না বান্না করছে। আজকে মেনুটাই কি আছে সেটাই তো তোমাদের বলা হয়নি। আজকে মেনুতে আছে তেল চচ্চড়ি, পটল চিংড়ি, কাতলা মাছের ঝোল, আর আছে আইসক্রিম। তা রাতের মেনুটা কেমন বন্ধুরা একবার বলো তোমরা, কমেন্টে একবার জানাও। তো দেখো কাকুদের ঘরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এরকম একটা ঘরের স্বপ্ন সবার থাকে, তাই না বলো? হ্যাঁ, আর এখানে মাও চলে এসছে। মাও এখন দিদির হাতে হাতে একটু কাজ বাজগুলো আগিয়ে দিচ্ছে। আর এদিকে সোফায় বসে সবাই কাকিমা জামাইবাবু গল্প করছে, আর মা এদিকে হাতে হাতে কাজ বাজগুলো এগিয়ে দিচ্ছে। তো চলো এখানে আর বেশি বক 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 করবো না, এখন ঘরে যাই বন্ধুরা। ঘরে গিয়ে একবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে। তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও শ্যুট করতে আর পারিনি বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। আর ফোনে একদম চার্জ ছিল না বন্ধুরা, সেই জন্য আর মোবাইলটা নিয়ে যেতে পারিনি। লাস্ট রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, দেখাবে কাল আবার একটি নতুন ভিডিওতে। শুভরাত্রি।